নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। একটা রেড হার্ট ইমোটিকন ক্যাপশন দিয়ে 7টি ছবি শেয়ার করলেন ফুলকি অভিনেত্রী। প্রথমটি তোলা হয়েছে পেছন থেকে, কেল্লা থেকে সমুদ্রের দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছেন কর্তাগিন্নি। পরের ছবিতে দেখা গেল হলুদ শর্টস কৌশাম্বীর গায়ে, সঙ্গে সাদা শার্ট। তৃতীয় ছবিটি তোলা হয়েছে কোনো এক রেস্তোরাঁর মধ্যে। একটি সারমেয়কে আদর করছে আদ্রিত। 4 নম্বর ছবিটি কেল্লার ছাদে থাকা ময়ূরের। 5 নম্বরে ছবি নয়, ভিডিও, যাতে দেখা যাচ্ছে স্পিডবোট রাইডের। সমুদ্রের জল ছিটে কৌশাম্বী যাকে বলে ভিজে কাক। 6 নম্বর ছবিতে কৌশাম্বীর থেকে চোখ ফেরানো দায়, কালো টপ, মাল্টি কালারের শার্ট, গলায় মঙ্গলসূত্র। রোম্যান্টিক ক্যান্ডেল লাইট ডিনারের ছবিও ভাগ করে নিয়েছেন সব শেষে। ছবি থেকেই স্পষ্ট হানিমুনে আদ্রিত আর কৌশাম্বীর গন্তব্য নর্থ গোয়া। শেয়ার করা বেশিরভাগ ছবি আগুয়াডা ফোর্টের। ওখানেই চলছে দুজনের একান্ত যাপন। আদ্রিত কৌশাম্বীর হানিমুনের ছবি মন কেড়ে নিল অনুরাগীদের। একজন লিখলেন, কি সুন্দর লাগছে দুজনকে, কারো যেন নজর না লাগে। দ্বিতীয়জন লিখলেন, ও মা, কি সেক্সি লাগছে কৌশাম্বীদিকে, আদ্রিতদার সঙ্গে দারুণ মানিয়েছে। তৃতীয় জনের মন্তব্য, আরও ছবি দিও প্লিজ, দারুণ লাগছে। মিঠাই সিরিয়াল চলাকালীন একে অপরের প্রেমে পড়েন তারা। নিখাদ বন্ধুত্ব থেকেই এই সম্পর্কের শুরু। সিরিয়ালে আদ্রিতের দিদির চরিত্রে ছিলেন কৌশাম্বী, আর এই প্রেমের খবর সামনে আসার পর থেকেই নেট পাড়ায় জঘন্য ট্রোল করা শুরু হয়। কদর্য আক্রমণ চলত কৌশাম্বীর বেশিরভাগ পোস্টেই। বুড়ি থেকে শুরু করে ডাইনি, নানা ধরনের আক্রমণ চলত কমেন্টে। আসলে সেই সময় মিঠাই নায়িকা সৌমিতৃষার ভক্তরা চেয়েছিলেন আদ্রিতের সঙ্গে প্রেম হোক বাস্তবে তাদের প্রিয় অভিনেত্রীর, আর তা না হওয়াতেই যত ট্রোল। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।